আজ আমি আপনাদের পটল আর রুই মাছের রেসিপি দেখাবো। এখানে আমি চুলায় একটা পাত্র দিয়ে দিয়েছি, পাত্রটা গরম হয়ে গেছে। এর ভিতরে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিলাম। এখন আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি কিছু কাঁচা পেঁয়াজ কুচি, কাঁচা মরিচ এবং এবার দিয়ে দিলাম কয়েক টুকরা আলু। আলু পেঁয়াজটা একটু ভেজে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি এর ভিতরে পটল। পটল দিয়ে দিলাম। এবার এর ভিতরে একে একে সব মশলা আমি অ্যাড করে দিচ্ছি। পেঁয়াজ বাটা, রসুন বাটা, জিরার গুঁড়া, লবণ, হলুদ, সব কিছু দেওয়া শেষ। এবার এটা একটু নাড়াচাড়া করে সব মিশিয়ে নিয়েছি। এখন একটু নাড়াচাড়া করে একটু নেড়ে দিয়ে এবার এর ভিতরে আমি দিয়ে দেবো একটু যে সরিষা লিকুইড করে রেখেছি সেই পানিটা এর ভিতরে দিয়ে দিলাম। তা যা হোক, আমার সব কিছু উপকরণ দেওয়া শেষ। এবার ভুনা করে তারপরে রান্নাটা শেষ করব। ততক্ষণ দেখতে থাকুন। পটলের পানিটা কমে এসেছে। এখন আমি এর ভিতরে দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা রুই মাছগুলা।
সব মাছগুলো আমার দেওয়া হয়ে গেল। এর ভিতরে আমি পটল রুই মাছ রান্না শেষ। দেখেন কত সুন্দর হয়েছে। আমার রেসিপিতে তেমন কোনো চমক নাই, কিন্তু একটা চমক আছে যেটা আমার সম্পূর্ণ নিজস্ব। আমি আমার মতো করে বাসায় যেভাবে সাধারণভাবে রান্না করি ঠিক সেইভাবেই আপনাদেরকে দেখাই। যদি ভালো লাগে তাহলে আপনারাও বাসায় এভাবে রান্না করে খাবেন, দেখবেন খুবই ভালো লাগবে। সাধারণভাবে খেলে স্বাস্থ্যের জন্য খুব উপকারী। খুব অল্প মশলা দিয়ে আমি রান্না করি। দেখেন খুবই সাধারণভাবে পটল রান্না রুই মাছ দিয়ে, কিন্তু খেতে অসাধারণ। তো আপনারাও বাসায় এরকম সাধারণভাবে খুবই কম মশলা দিয়ে যদি এভাবে পটল রান্না করে খান তাহলে স্বাস্থ্যসম্মত হবে এবং আমরা এই যে গরমে সুস্থ থাকব। তো দর্শক, আমার এই পটল রুই মাছের রান্নার রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে লাইক, কমেন্টস ও শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলকে এগিয়ে নিয়ে যেতে সহযোগিতা করবেন। ধন্যবাদ সকলকে।